Baby আমার কিছু করার নাই, প্রচুর প্রেসার আছে।
আমি আছি না, দুটো তোমার গার্লফ্রেন্ড আছে।
জান তুমি বিশ্বাস করো, তুমি প্রথম তুমিই শেষ, তুমি চলে গেলে আমিও শেষ। আমার গল্পে শুধু তুমিই রানী আছো, আর কেউ আসতে পারবে না আমার জীবনে।
এবারে তুমি আমাকে কত পটানোর চেষ্টা করবে মেরে জান, আর তোমায় কি বলবো আমি?
জান, তোমাকে দুদিনের মধ্যে এত ভালোবাসছি বলে বোঝানো যাবে না।
হ্যাঁ জান, আমিও তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছি, তোমাকে সালাম বাঁচবো না।
আমি গো আমি।
কে তুমি? তোমার কখন আসার টাইম? তোমার 2টো থেকে এসে বসে আছি না, তোমার কোথায় 4টে বেজে আলো, এখনো 2 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি।
সরি বেবি সরি, আমার একটু অফিসের চাপ ছিল, বুঝতে পারছো নি? এই স্যার বলছে এটা একটা প্রজেক্ট করে দিতে হবে, ও স্যার বলছে একটা প্রজেক্ট করে দিতে হবে, এই করি তো 2 ঘন্টা লেট হলো, না তোমাকে আমি এখানে দাঁড় করে রাখতাম।
এবার তুমি কত কিছু দেখাবে আমাকে, লিয়েতে লিয়ে এবারে অফিস, এ কলেজ, এই স্কুল।
না বাবু তুমি বিশ্বাস করো, আমার একটা বন্ধুকে ফোন করছি, ওকে জিজ্ঞেস করো।
মানে কিভাবে বিশ্বাস করবো? তুমি এই যে আজকেও, এই যে কালকেও, আবার দেখবে পরশু করবে। তুমি তো প্রতিদিন আমাকে এখানে লেট করে দাঁড় করে রাখো।
বেবি আমার কিছু করার নাই, প্রচুর প্রেসার আছে।
আমি আছি না, দুটো তোমার গার্লফ্রেন্ড আছে।
জান তুমি বিশ্বাস করো, তুমি প্রথম তুমিই শেষ, তুমি চলে গেলে আমিও শেষ। আমার গল্পে শুধু তুমিই রানী আছো, আর কেউ আসতে পারবে না আমার জীবনে।
এবারে তুমি আমাকে কত পটানোর চেষ্টা করবে মেরে জান, আর তোমায় কি বলবো আমি?
চলো এদিকে চলো, দেখি পার্কে দিয়ে একটু ঘুরে আসি, রাস্তায় হাঁটতে হাঁটতে যাই।
আচ্ছা তুমি আমাকে কথা দাও কোনোদিন লেট করে আসবে না।
কথা দিলাম জান, আর কোনো দিন লেট করবো না।
ঠিক আছে, এটা আমি বিশ্বাস করলাম, এরপর কোনোদিন লেট হয়
যদি লেট হয় কি করবে?
কি করবো সেটা বলা হবে নি, কিন্তু তুমি আমাকে পাবে না।
না জান না, ও কথা বলতে আছে, আমি মরে যাবো। চলো এধার দিয়ে চলো।
আজকেও আসলো না, তার মানে ও আমাকে ভালোবাসে না, তার মানে আমাকে ডিসিশন চেঞ্জ করতে হবে। 6 ঘন্টা দাঁড়িয়ে আছি, প্রতিদিন এমনি করবে। তারপর আজকে আমার হ্যাপি বার্থডে, সকাল করে আসে উনি। ঠিক আছে, আজকে ওকে আমি ব্যাকআপ করে দেবো।
ময়না, ময়না, ময়না আজকে রাগ করে চলে গেছে মনে হচ্ছে আমাকে ছেড়ে। ময়নাকে ফোনটা করে দেখি। ব্যস্ত বলছে কেন? নাম্বারটা কি ব্লক করে দিল নাকি? আবার ব্যস্ত বলছে, ব্লক করে দিয়েছে। ঠিক আছে, আজকে বাড়ি যাই, কালকে দেখা করবো ওর সাথে।
জান, তোমাকে দুদিনের মধ্যে এত ভালোবাসেছি বলে বোঝান যাবে না।
হ্যাঁ জান, আমিও তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ময়না, এটা তুমি কিন্তু ঠিক করলে না। আমাকে ভালোবেসে পর পুলিশের সাথে বসে রয়েছো, এ তুমি ঠিক করছো?
না, তোমার সাথে বসে থাকবো, তুমি প্রতিদিন দেরি করে আসবে, লেট করে আসবে, আবার বলবে কলেজে এই ওই ওই।
ছি ছি ময়না, এটা তুমি আমার সাথে ঠিক করলে না। অফিসে এত চাপের পরেও তোমাকে আমি ফোন করি, এসে দেখা করতে এসি, একটু না লেট হয়, তা বলে তুমি ছেড়ে চলে যাবে?
তোমাকে আমি অনেক আগেই বলে দিয়েছি তোমার সাথে আমার ব্যাকআপ, এটা আমার জান।
ময়না, তুমি এটা কিন্তু আমার সাথে ঠিক করলে না।